আগুনে জ্বলে গেল একটা লঞ্চ। ওই লঞ্চে একজন বাপ তার সাত বছরের একটা মেয়ে বাচ্চাকে বুকের মধ্যে জড়াইয়া ধইরা লঞ্চ থেকে পানিতে ঝাঁপ দিছিল। দেড় ঘন্টা, আমি নিজে মোবাইলে এটা দেখছি বেটার কথা, দেড় ঘন্টা ওই বাবা এই অন্ধকার রাতে নদীর পানিতে এই মেয়ে বাচ্চাটাকে বুকে জড়াইয়া সাঁতার কাটছে। সাঁতার কাইটা যখন পারে আসছে, পারে আইটা দেখে বুকের মানিক বুকেই মারা গেছে, বাচ্চাটা মারা গেছে বুকেই। বাপ যদিও বেঁচে আছে। আহা, এই বাপ এই দৃশ্য কেমনে ভুলবে যে তার কলিজার টুকরা সন্তানকে বুকের মধ্যে রেখে চলে গেছে। এজন্য বাপ এইভাবে বলছে নূহ আলাইহিস সালাম যে বাপ আয় না, কিন্তু ছেলেটা আসলো না, ডুবে গেল, ডুবে গেল। এজন্য ফিকির করা চাই, ফিকির করা চাই। আমি আমাকেও বাঁচানো দরকার, আমার ছেলেকেও বাঁচানো দরকার, আমার মেয়েকেও বাঁচানো দরকার, আমার নাতি নাতনিকেও বাঁচানো দরকার। আমি প্রায়ই বলি, প্রতিদিন বলি এ কথা, যে ঘরের মা বাপ আছে অথচ সন্তানাদি নামাজ পড়ে না, হায় এই ঘরের মা বাবার ঘুম আসার কথা না, ওই দাদার ঘুম আসার কথা না, ওই মার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে ঘরে সন্তান নামাজ পড়ে না। ওই বাবার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে হায় আমি ঘুমাইয়া করব কি, আমার পরিবারের সদস্যরা তো আল্লাহ চেনে না, আখেরাত চেনে না। কিন্তু কি হলো আমাদের? আমাদের ছেলেরা মাসের পর মাস, মেয়েরা মাসের পর মাস নামাজ পড়ে না। এ এখানে বসা ছেলে, অগণিত ছেলে এখানে আছে যারা আজকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আছে না বাজান? আহারে, এ ছেলেগুলোর আল্লাহ কোথায়? এদের আখিরাত কোথায়? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা কাকুতি মিনতি করে যেন বলে, ওরে বান্দা, আরে মানুষ, আমার মতো দয়ালু আল্লাহকে বাদ দিয়ে কেন ছেড়ে দিলি? কে তোরে ধোকা দিল? কেন রে আমি আল্লাহকে বাদ দিলি? ছেলেরা, তোমরা যারা বসছো বাজান, ছোট হও বড় হও, দশ মিনিটের জন্য হলেও বসছো, এক ঘন্টার জন্য হলেও বসছো, তোমাদেরকে বলি বাজান, সারাটা দিনে কি করছো বাজান? একটা বার ভাইব, কেন আল্লাহকে নারাজ করলা? কেন নামাজ পড়তে পারলা না? তুমি মুসলমান না? তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তোমার বংশের সবাই মুসলমান, তুমি কেন সেজদা করতে সংকোচ কোথায়? নামাজ পড়তে অসুবিধা কোথায়? আপনারা আপনাদের বিবি বাচ্চা ছেলেদেরকে নিয়ে এই আলাপটা কইরেন। এবার আমার এই আয়াতের তর্জমা শুনেন, তাইলেই বুঝবেন।
এই কথার অর্থ কি? তাহলে আমি বললাম দাজ্জাল থেকে বাঁচা দরকার, আর এই জন্য দাজ্জাল থেকে বাঁচার জন্য সূরায়ে কাহাফ একটা বড় হাতিয়ার। সূরায়ে কাহাফ একটা কি বড় হাতিয়ার। এবার যেই তিনটা আয়াত পড়ছি, এই তিনটা আয়াতের এবার শুধু তর্জমাটা বলি। আল্লাহ তাআলা বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। আল্লাহ বলেন, ও নবী আপনি বলে দেন সবাইকে, বিল আখসারিনা আমালা। আল্লাহ পাক বলেন, নবী আপনি জানিয়ে দেন, ও মানুষ শোনো, তোমাদের কাদের কাদের সারা জীবনের সমস্ত মেহনত বৃথা। তিরিশ বছরে যা করলা, ষাট বছরে যা করলা, চল্লিশ বছরে যা করলা, সব বৃথা গেছে। এরা কারা কারা? আল্লাহ বলেন এটা বলে দেন, ও মানুষ শোনো, তোমাদের কার কার সারা জিন্দেগির মেহনত আমল বৃথা গেছে, খাসারা খাসারা বিল আখসারিন, খাসারা গেছে, বরবাদ গেছে। কারা কারা, কাদের আমল? এই আল্লাহ তাআলা বলেন, এটাই কথা আমার, আল্লাযীনা যাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা তাদের এক জীবন পুরাটা সকাল থেকে রাত পর্যন্ত পুরাটা জীবন শুধু দুনিয়া সাজাইবার জন্য পরিশ্রম করছে। অহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, আর মনে মনে ভাবতেছে আমি বড় ভালো কাজ করছি। আল্লাহ বলেন সারা জীবনের মেহনত, সারা জিন্দিগির মেহনত শুধুই দুনিয়া সাজানো। ষাট বছরে ওনার অর্জন কি? ষাট বছরে ওনার অর্জন এক সেট সোফা, একটা ফ্রিজ, একটা ওয়াল শোকেস, একটা ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, একটা ফ্রিজ, একটা ডিপ ফ্রিজ, তিনটা খাট, একটা বক্স খাট, এক তিন ডজন প্লেট, চায়ের কাপ, এই সমস্ত বাসন কুসন, এই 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 ঘর, এই বিল্ডিং, এই টাইলস, দশ শতক জায়গা, দেবীর দ্বারে পাঁচ শতক জায়গা, এই হিসাবটা উনি বুঝাইল, এই হলো আমার জীবনের অর্জন। আর মনে মনে তৃপ্তি, আমি অনেক কিছু করছি জীবনে, অনেক কষ্ট করছি। গল্প বলে ফুতের কাছে, নাতির কাছে, জীবনটা কত কষ্ট করছি ফুত, আরে নাতি কত কষ্ট আমি করছি, এই আলাপ মারে, গল্প করে গল্প। আল্লাহ বলেন শুধু দুনিয়া সাজালো। কিন্তু এবার জিজ্ঞাসা করেন, চাচা ছেলে নামাজ পড়ে? তিনজন কইতারে না। তিন ছেলে যে বিদেশ থাকে, ওরা সেখানে নামাজ পড়ে তো? কে জানে, আমি কি তা করতে কইব। ছেলের বউ যে তিনজন, ওরা তিনজন পর্দা করে তো? না, আমি এটা কইয়া করব।
মেয়ে যে বিয়ে দিছেন শ্বশুর বাড়িতে মেয়েরা তারা নামাজ পড়ে তো খবর নাই। নিজের ঘরে টেলিভিশন চলে, নিজের ঘরের চতুর্দিকে নাফরমানি, চব্বিশ ঘন্টা নাটক, নাচ, গান, ফুর্তি, আনন্দ। কেউ বিড়ি খায়, কেউ মোবাইল চালায়, কেউ বেপর্দা চলে, এই মিলাইয়া জিন্দিগি। আহা, এরই নাম উনি মনে করতেছে। আল্লাহ বলেন অনেক কিছু করছে, আল্লাহ বলেন আরে বান্দা খাসারা, সে মূলত কি খাসারা, বরবাদ, তার কিচ্ছু হয় নাই। কোরআনুল কারীম আল্লাহ বলছে ওয়া'মুর আহলাকা বিসসালাহ, ও নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করেন, ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি রিজিক দেব। আল্লাহ বলেন আমি রিজিক দেব। আপনি সন্তানের সেজদার ফিকির করেন, আমি আল্লাহ তার রিজিকের ফিকির করব। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলে আল্লাহর সমস্ত সৃষ্টি শুধু আল্লাহর তাসবিহ পড়ে, আর আল্লাহ তাদের প্রত্যেকের রিজিকের বন্দোবস্ত করে। পাখি বলেন আর জঙ্গলের প্রাণী বলেন, আসমান জমিনের সমস্ত সৃষ্টি বলেন, হযরত বলে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে ইউসাব্বিহু, সাব্বাহা লিল্লাহি, এভাবে আল্লাহ তাআলা বলছে আসমান জমিনের সব আমার সুবহানাল্লাহর তাসবিহ পড়ে। তো হুজুর এটারে বলে সুন্দর বলে যে সব বলে সৃষ্টি, যেমন এক পাখি বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর আল্লাহ বলে ফেরেশতা রিজিক পৌঁছা, রিজিক পৌঁছা, রিজিক পৌঁছা। বুঝেন নাই কথাটা? বাঘ বলে, ভাল্লুক বলে, পাখির কিচির মিচির, সাগরের ঢেউ, নদীর কলতান, সবকিছু মাওলার জিকির করে, আর আল্লাহ তাআলা প্রত্যেক জায়গায় রিজিক পৌঁছায় দেয়, রিজিক পৌঁছিয়ে দেয়। আমি তো প্রায়ই বলি সরু সরেয়া ক খ এ বি সি ডি, এই বাংলা অঙ্ক ইংরেজি অথবা আলিফ বা তাসা কোনোটাই ভাতের জন্য লাগে না, দালান বিল্ডিং এগুলোর জন্য লাগে না। একটা অক্ষর চিনে না, সরুও চিনে না, কও চিনে না, আলিফও চিনে না, কিচ্ছু চিনে না। এর মূর্খ ব কলম পৃথিবীতে আসেনি? আসে না? টিপসই দাউন লাগে, টিপসই। কিন্তু দেখা যায় সেই লোকও পৃথিবীর যত সুখ যত উপভোগ সেও করে।
একেবারে একটা উচ্চ শিক্ষিত লোক যেটারে টাইলস কয়, মূর্খ বেড়ায় এটারে মাটি কয়, কি কয়? তো একেবারে উচ্চ শিক্ষিত লোক যেটারে ফাঙ্গাস মাছ কয়, একজন মূর্খ লোক এটারে তেলাপিয়া কয়, কি কয়? তো তো তাহলে কি হইল? দুনিয়ার বউ বাচ্চা, দালান বিল্ডিং, স্ত্রী সন্তান, মাছ গোশত সবই তো ভোগ করে। এজন্য বলি বাজান, এটা মনে রাখা চাই, এটা মনে রাখা চাই, বাংলা ছাড়া, অঙ্ক ছাড়া, ইংরেজি ছাড়া, সরু সরেয়া ছাড়া আল্লাহর কসম রিজিক মেলে। এটা মনে রাখবেন আপনারা। মালিকের এই জমিন আম দস্তরখান, এটাকে একটা দস্তরখান বানাইছে আল্লাহ। এই জমিনটা একটা আল্লাহর দস্তরখান। আল্লাহ বলছে আমার দস্তরখান খোলা, সবার জন্য অনুমতি, ডাকলেও খাওয়াবো, না ডাকলেও খাওয়াবো, মানলেও খাওয়াবো, না মানলেও খাওয়াবো, সেজদা দিলেও খাওয়াবো, সেজদা না দিলেও খাওয়াবো, ইমান থাকলেও খাওয়াবো, ইমান না থাকলেও খাওয়াবো। আরে শুধু মানুষ না, জানোয়ার হইলেও খাওয়াবো, কুত্তারও খাওয়াই আমি, শুয়োরকেও খাওয়াই, সব কিছুকে আমি আল্লাহ খাওয়াই, রিজিক দেই। আল্লাহ বলে তবে বান্দা, সেজদা ছাড়া, কোরআন ছাড়া, গোলামি ছাড়া, বন্দিগি ছাড়া, নামাজ ছাড়া আমার আখিরাতের নিয়ামত এক ইঞ্চিও মিলবে না। বাংলা ছাড়া দুনিয়া মেলে, অঙ্ক ছাড়া দুনিয়া মেলে, কিন্তু সেজদা ছাড়া আখিরাত মিলবে না, কোরআন ছাড়া আখিরাত মিলবে না। এজন্য মাদ্রাসা আর অন্য শিক্ষা প্রতিষ্ঠান এক কথা না, এক কথা না। মাদ্রাসারে আপনি এটা, আমি তো পরিষ্কার বলি, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান না, মাদ্রাসা বাচ্চাদের কোনো পড়ালেখার জায়গা না। মাদ্রাসা তাকে বলে যে নিজেকে ইমানদার পরিচয় দিবে, সে তার পুরা জীবনের যত প্রয়োজন আখিরাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য সব কিছু সংগ্রহ করবে যেখান থেকে, ওই ফ্যাক্টরি, ওই কারখানার নাম মাদ্রাসা।